কিরে, কইতে এলি তুই?
কলেজের থেকে।
কলেজে থেকে আইসস নাকি ঘুরে আইসস তুই?
কই থেকে ঘুরুম? কলেজ ড্রেস পরে যাওস না?
দেখা তো মনে হয় না তুই কলেজে গেছস, আর আজকে কলেজেও যাস নাই তুই।
তুই আমার লাগে গেছিলি যেটা কথা কইতেছে।
তুই ডেডি নিয়ে গেছিলি, তাই না?
কি ডেটিং এ গেছি, যত সব ফালতু কথা।
ক না, ক না, আরে ক, আমারে কম না, তুই ক, ক না,
কি আসছি আমি তো খাই যাবো, মাইক দিব কিন্তু।
আরে ক না, ক, সত্যি করে ক, তুই ডেডি নিয়ে গেছিলি না?
কই যাচ্ছি না, কলেজ থেকে আইছি, আমার মাথার মধ্যে কিন্তু এমনি গরম।
ওই যে যে হাসতাছিস তুই, ক ক ক।
তোর মাইক দেবো কিন্তু।
আমি আমার কাছে কম না, তুই ক না।
কি আমার কাছে?
তুই আজকে কলেজে যাস,
আমি কিন্তু এখন ডাক দিব।
তুই আজকে নিশ্চয়ই ডেডি নিয়ে গেছিলি, কারণ তোর দেখা মনে হয় না তুই কলেজে গেছিস, বুঝছস?
আমি ডেটিং এ গেছি।
হ, ডেডি নিয়ে গেছিস।
মেজাজ খারাপ করিস না, ভালো লাগে না। এমনি কলেজ থেকে আইছি, আমার খারাপ খাবার।
আহারে, কলেজে এত সুন্দর করে সাইজা গুজা কেউ যায় না, বুঝছস? আমি সবই বুঝি, সবই বুঝি, বুঝছস?
তুই সবই বুঝিস না?
এই এই!
সবই।